আর এবার পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরে একের পর এক সেরা পুজো, কিন্তু নিউজ এইটিন বাংলার নজরে সেরার সেরা কারা? এক নজরে খড়গপুরের সেরা পুজো।
নারী লঞ্চিত, নারী বঞ্চিত, নারীদের কথা তুলে এবার নিউজ এইটিন বাংলার সেরার জেলার সেরার সেরা শিরোপা তুলে নিল মালঞ্চা বিবেকানন্দ পল্লী দুর্গাপুজো কমিটি। তাদের হাতে এই পুরস্কার তুলে দেবে নিউজ এইটিন বাংলা।
আমাদের পুজো কমিটির তরফ থেকে নিউজ এইটিন বাংলাকে অসংখ্য ধন্যবাদ।
বিশ্বকে সবুজের বার্তা দিয়ে এবার সঙ্গশ্রী পেল নিউজ এইটিন বাংলার প্রাণের পুজো জেলার সেরার সেরা শিরোপা। তাদের হাতে পুরস্কার তুলে দেব আমরা।
আমরা যে বিশ্বকে এই সবুজের বার্তা দিতে চেয়েছি, তার জন্য যে পুরস্কারটা জেলার সেরা সেরা পুজোর পুরস্কৃত করেছে, তার জন্য নিউজ এইটিন বাংলাকে অনেক অনেক ধন্যবাদ।
দাঁড়িয়ে রয়েছি খড়গপুরের বেনাপুর সর্বজনীন দুর্গা উৎসব কমিটিতে। এইবার তাদের থিম পুতুলের দেশ, আর এই থিম করে নিউজ এইটিন বাংলার তরফ থেকে জেলার সেরা পুরস্কার তারা পেয়েছেন। মিনি ইন্ডিয়া খড়গপুর শহরে একটা ছোট্ট দুবাই করে নিউজ এইটিন বাংলা প্রাণের পুজো জেলার সেরা পুজো নির্বাচিত হলো প্রেম বাজার দুর্গাপুজো কমিটি। তাদের হাতে এবার আমরা পুরস্কার তুলে দেব।
ওনারা এসে আমাদের এত সুন্দর উপহার দিয়েছেন, সেই জন্য আমরা নিউজ এইটিন বাংলাকে আবার ধন্যবাদ জানিয়ে।
এই খড়গপুর তালবাগিচার রতলা পুজো কমিটি এইবার পুরনো একটি কলকাতার থিম তুলে ধরেছে। এই পুরনো কলকাতাতে রয়েছে ট্রাম এবং রিক্সা, যেটি এখন হারিয়ে যাচ্ছে। আর এই থিম করে নিউজ এইটিন বাংলা প্রাণের পুজো জেলার সেরা পুজো তারা নির্বাচিত হলো। News eighteen Bangla
News eighteen Bangla happy এবং এই অ্যাওয়ার্ডটা পেয়ে আমাদেরও খুবই ভালো লাগছে। সে সঙ্গে যে বনেদি বাড়ির যে পুজোর যে একটা ব্যবস্থাপনা, সেটাও আমরা তুলে ধরার চেষ্টা করেছি এখানে।
মুছে যাওয়া দিনগুলির কে ফিরে দেখার এই যে কনসেপ্ট, তা বানিয়ে নিউজ এইটিন বাংলা প্রাণের পুজো সেরা পুজো নির্বাচিত হলো কৌশল্যা শারদ সম্মেলনী দুর্গা উৎসব কমিটি। এই মণ্ডপে এলেই দেখতে পাবেন রামায়ণের গল্প, সংকট মোচন হনুমানের এই থিম করে খড়গপুরের সবুজ সংঘ ক্লাব এবার নিউজ এইটিন বাংলার জেলার সেরা পুজো নির্বাচিত হলো।
সবুজ সংঘ ক্লাবের পক্ষ থেকে নিউজ এইটিন বাংলাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।